ছোট্ট মোট্ট একটা বউ যে নাকি লাগুল পাচ্ছে না, দেখো সেক্ষেত্রে কি করতে হচ্ছে, লাফাতে হচ্ছে। কারণ তোমাদের মুক্তি আপু একদমই একটা পটল, আর এই পটলে লাফায় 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 আমগুলো পারতেছে, কারণ নিজে থেকে লাগুল পাচ্ছে না। যাই হোক, এখন আমি লাফায় লাফায় আম পারি আর তোমরা দেখতে থাকো। আর তোমাদের মুক্তি আপুকে কেমন লাগতেছে বলো, এই লুকে কেমন লাগতেছে শেয়ার করো। কি কপাল থাক, আমার আর লাগবে না মা। আসসালামু আলাইকুম, welcome to মুক্তি রান্নাঘর। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি দেখো তোমাদের রিকোয়েস্টে কিন্তু আজকেও শাড়ি পরে সেই গ্রাম্য ছোট্ট একটা বউ চলে আসছে। এখন আমি যেহেতু গ্রামে থাকি সেহেতু আমি গ্রামের বই, আর গ্রামের বইয়ের এই লুকে কেমন লাগতেছে সবাই একটু সুন্দর করে কমেন্ট করে বলবা। আরও হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শুরুতেই সবাই একটু শেয়ার করে দিবা প্লিজ। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি একটি রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর কি রেসিপি শেয়ার করতেছি তার জন্য ফুল ভিডিওটি দেখতে থাকো। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। সেম নামে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবা। আর এই যে আমি কিন্তু দেখো কি কি নিয়েছি, এটা দেখার পরও তোমরা বুঝো আমি আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করতে যাচ্ছি। আর আমাকে হেল্প করার জন্য দেখো সবাই বসে আছে, চাচি রেডি হয়ে বসে আছে, মা এখানে বসে আছে। তো আমি এখানে সব কিছু একদম রেডি করে নিয়েছি। তা এখন আমি যাব সেই জিনিসটা আনতে, আর সেই জিনিসটা আনার জন্য লাফায় লাফায় পারতে হবে, কারণ আমি যে একটা ছোট্ট মোট্ট একখান বউ, কি আর করবো বলো। তোমাদের মুক্তি আপু তো এত লম্বা না, তাই পারে না, এই জন্য লাফায় লাফায় আনতে হবে। আর আমাকে কিন্তু এই কাজে এই যে চাচি আম্মা, চাচি আম্মা অনেক হেল্প করে। এটা শুধু যে কাজ করা সেটা কিন্তু না, আসলেও আমি ভাগ্যবান যে আমি গ্রামে আসার পরে মায়ের মতো একটা চাচি পেয়েছি, যে চাচিটা আমাকে সব কিছুতে বুঝিয়ে শিখিয়ে করাচ্ছে। কারণ তোমরা জানো তোমার মুক্তি আপু কিন্তু, তোমাদের মুক্তি আপু কিন্তু আসলে ওইভাবে গ্রামের কাজ পায় না, কারণ থাকেই নেই কখনো, কিভাবে বুঝবো। তো সেক্ষেত্রে চাচি আম্মা আমাকে হাতে ধরে ধরে কাজ শেখাচ্ছে। আমি খুবই হ্যাপি যে আমি আসার পরে একজন মানুষ পেয়েছি আমার মায়ের মতো, যে সে আমাকে সব কিছু শিখিয়ে দিচ্ছে, করে দিচ্ছে। এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, এই যে চলে আসলাম। এতক্ষণে তোমরা বুঝে গেছো যে মুক্তি আপু আজকে তোমাদের সঙ্গে আমের রেসিপি শেয়ার করবে। হুম, সত্যি কথা। এখন আম পারবো কিভাবে, কারণ তোমাদের মুক্তি আপুটা তো একটুকুখানি বউ, ছোট্ট মোট্ট একটা বউ যে নাকি লাগুল পাচ্ছে না। দেখো সেক্ষেত্রে কি করতে হচ্ছে, লাফাতে হচ্ছে, কারণ তোমাদের মুক্তি আপু একদমই একটা পটল, আর এই পটলে লাফায় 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 আমগুলো পারতেছে, কারণ নিজে থেকে লাগুল পাচ্ছে না।
যাই হোক, এখন আমি লাফাই লাফাই আম পারি আর তোমরা দেখতে থাকো। আর তোমাদের মুক্তি আপুকে কেমন লাগতেছে বলো, এই লুকে কেমন লাগতেছে শেয়ার করো। তো আমি যাই হোক আগে আমগুলো দেখছেন কি কপাল, পাতাটাও ছিঁড়ে যায়, কিন্তু আম পাড়তে পারতেছি। আর চাচি আম্মা আমাকে বলতেছে বৌমা একটু দূরে থেকো, কারণ আমের কষে ঘা হয়ে যাবে। তো যাই হোক আমের কষে থেকে রেহাই পেয়েছি, আমার গায়ে একটু আমের কষ পড়ে নাই। তো এই দিক থেকে কিছুটা পারলাম, এখন ওই সাইডে যে কয়েকটা আম নিয়ে নিলাম। এখন আমগুলো পেরে চলো আমরা রান্না করব, তার জন্য আম পেরে নিয়েছি। এখন চাচি আম্মাকে নিয়ে যাচ্ছি, চাচি আম্মা এখন আমগুলো কেটে দেবে, মা একটু মশলা বেটে দেবে, আমি তোমাদের সঙ্গে এখন রেসিপি শেয়ার করব। তো এখানে পানি নিয়ে নিছে, আর এদিকে হচ্ছে আমগুলো ধুয়ে নিচ্ছে। এখন আমি তোমাদের সঙ্গে আমি আরেকটা কষ্টের কথা শেয়ার করি, চলো ফুল কথাটা শোনো তোমরা। এদিকে চাচি আম্মা সব কিছু রেডি করতে থাকুক। কথাটা হচ্ছে যখন আম পারি না তখন না মায়ের কথা মনে পড়ে। সত্যি আজকে আমার মাকে ছাড়া আমি অনেক দূরে আছি, তাই না? কারণ আমি এখানে আসার আগে সাত আট মাস আগের ঘটনা, আমার বাবা অসুস্থ হয়ে যায়, আর আমার বাবাকে চিকিৎসা করিয়ে আমি টাঙ্গাইল দিয়ে আসছি। আমি এবং তোমার ভাইয়া নিজে দুইজনে যেয়ে দিয়ে আসছি। টাঙ্গাইলের ব্লগগুলো তোমরা দেখছো, তখনও কিন্তু রাগ করে গেছিলাম, তার আগে কিন্তু আমার বাবা মাকে দিয়ে আসছিলাম। কারণ যেহেতু আমার বাবা ঢাকা চাকরি করতো আর আমিও ঢাকা ছিলাম, সেক্ষেত্রে আমার যাওয়া আসাটা ইজি হইতো। এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে আমি বাবার বাড়ি যাইতাম, আবার আসতাম। আর এখন আমার এমন একটা জায়গা হয়েছে, মানে তোমাদের সঙ্গে যখন ভয়েস দিয়ে কষ্টের কথা শেয়ার করি না, আসলে খুব কান্না লাগে, খুব কান্না আসে। কারণ এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমি চাইলেও দূর দিয়ে যেতে পারবো না, কারণ ঢাকা থেকে কিন্তু নারায়ণগঞ্জ খুবই কাছে। তো ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাওয়াটা কোনো বিষয় ছিল না, যখন ইচ্ছে করতো আমি যাইতাম, আর যাইয়া বাবা মাকে দেখে আসতাম, ভালো লাগতো। আর আমি এখানে আসার সাত আট মাস আগের ঘটনা, তখন আমার বাবা মাকে আমি একদম টাঙ্গাইল রেখে আসছি, কারণ আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে যায়, চাকরি ছেড়ে দেয়। তো চাকরি ছেড়ে দেয় না, ওইটা রান্নাই বলে যে আব্বা এখন আর আপনি চাকরি করতে হবে না, যেহেতু অসুস্থ আপনি এখন গ্রামে থাকাটা সবচেয়ে ভালো, ভাই বোনদের কাছে থাকবেন। তো সেই জন্য আব্বাকে আর মাকে আমরা গ্রামে রেখে আসছি। আর গ্রামে রেখে আসার আগ পর্যন্ত কিন্তু জানতাম না যে আমিও ঢাকা থেকে চলে আসব। আর আমি ঢাকা থেকে আসার সিদ্ধান্তটা তখনই নিলাম যখন আমার মনে অনেক কষ্ট লাগতো। যাই হোক, আপনারা কম বেশি জানেন। তো সেখান থেকে আমার একাকিত্বটা ভাল লাগতেছিল না, আর এদিকে আমার শাশুড়ির কষ্ট হচ্ছিল, কারণ মা চোখে দেখতো না, মারও খুব কষ্ট হচ্ছিল। তো সেখান থেকে না কেন জানি আমার মনে চলে আসলো যে আমি আর ঢাকা থাকবো না। যাই হোক, নিজের সিদ্ধান্তেই চলে আসছি গ্রামে। আর গ্রামে আসার পরে মাঝে মাঝে কষ্ট লাগে যে আমার বাবা মাকে আমি আসলে যেয়ে দেখতে পারতেছি না, কারণ এখন ইচ্ছা থাকলে উপায় নেই। ঢাকা যেমন ইচ্ছে করলে দৌড়তে চলে গেছি, কিন্তু গ্রামে থেকে আসলে ইচ্ছে করলে যাওয়াটা ইজি না।
কারণ এখানে আবার একটা আকাম করে নিছি, হাঁস মুরগি নিয়ে নিছি, মানে এখন তো কোনো দিকে যাওয়াই সম্ভব না। তো মা ফোন করছিল যে মা তুমি এবার কি আমের আচার বানাইছো? আমি বললাম যে না মা, এখনও বানাই নেই, কারণ আমি সাত আট বছর কোনো আমের আচার মানে কোনো আচার দিই না। কারণ কি, আমার বাবা যেখানে চাকরি করতো সেখানে অজস্র পরিমাণের গাছ, সেখান থেকে আম কাঁঠাল আমার জন্য সবসময় চলে আসতো। তো সেক্ষেত্রে আমার বানাইতে হইতো না, কারণ আমার মা বয়ম ভরে আচার পাঠাই দিত, আম সত্ত্ব পাঠাই দিত আমার মেয়েদের জন্য। তো সেজন্য আর আমি আর বানাতে হতো না। আর আমি যেহেতু অনলাইনে আমি অত সময় পেতাম না, তখন বানাইতাম না, আমার মাই পাঠাইতো। এখনও ইভেন এখনও আমার ফ্রিজে আমার মার আম, কাঁচা আম, আমার যে ডালের জন্য আম পাঠাইছে, আচারের জন্য আম পাঠাইছে, এখন আমার ফ্রিজে আছে। তো আজকে আচারটা দেওয়ার পরে যখন তোমাদের সঙ্গে ভয়েস শেয়ার করতেছি তখন না আমার খুবই কষ্ট লাগতেছে। আজকে আমার মাটা কত দূরে না, আমি চাইলেও দেখতে পারতেছি না। আর আমার মা ফোন করে বলতেছে তুমি আচার বানাইছো, আমি তোমার জন্য আচার বানিয়ে রাখছি। বলছি থাক আমার আর লাগবে না মা, কারণ এখন আমার গাছে আম আছে, চাইলে আমি বানাইতে পারি। আর মায়ের সে আদরের আচারটা আসলে ভালোবেসে এখন আর খাওয়া সম্ভব না, হয়তো যখন যাব তখন খেতে পারবো। আর এদিকে কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি আমরা। হয়তো কথার মাঝে অনেক কিছু মানে আমি বলতে পারি নাই, আপনারা হয়তো দেখছেন। তো মশলাগুলো এক এক করে বেটে নেওয়া হয়েছে, মশলা যেটা ভাজা ভাজার পরে গুঁড়ো করা হয়েছে সেটাও দেখেছেন। আর এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, এটা সরিষার তেল, আর কিছুটা গোটা জিরা দিয়ে দিয়েছি। এখন ওই যে যে আমগুলো কেটে নিয়েছিলাম সে আমগুলো এখন দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমগুলো তো আপনারা দেখছেন হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে একটু ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। আর এই আচারটা বানানোর জন্য আম রোদ্রে দিতে হয় না। তো যাই হোক, এখন সরিষার তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন খুব নাড়াচাড়া দিয়ে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যখনই কালারটা, সবুজ কালারটা চেঞ্জ হয়ে হালকা একটু মানে সিদ্ধ সিদ্ধ কোয়ালিটি হয়ে যাবে, তখনই আমরা এখানে মশলা অ্যাড করব। তো যাই হোক, দেখতে পারতেছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যে সবুজ সবুজ ছিল সেটা কিন্তু এখন নেই। তো এখন ভালো করে নেড়ে চেড়ে এখন এখানে দিয়ে দেব কিছুটা চিনি। চিনিটা খুব বেশি একটা দেওয়া যাবে না, যেহেতু এটা তেলের আচার, মানে ঝাল আচার, সেক্ষেত্রে হালকা একটু চিনি দিয়েছি। এটা শুধু জাস্ট টকের ব্যালেন্সটা রাখার জন্য, টকটা যেন একটু কম লাগে। তো এটা কিন্তু ঝাল টক আচার। তো যাই হোক, এখানে একটু আমি লেবু রস দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি ওই যে যে মশলাটা করে নিয়েছিলাম সে মশলাটা এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা, আর কিছুটা রেখে দিচ্ছি, ওইটা হচ্ছে নামানোর কিছুক্ষণ আগে ব্যবহার করব। তো এদিকে খুব ভালো করে এখন মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যা বলছিলাম, সত্যি আজকে মায়ের কথা খুব মনে পড়তেছে।
আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, এটা ভাজা ভাজা হয়ে গেলে যে সুন্দর একটা স্মেল বের হয়, এটা আসলে খুবই ভালো লাগে আচারের ক্ষেত্রে। আর যা বলছিলাম, সত্যি আজকে মাকে খুব মনে পড়তেছে, কারণ আমি জানি এই যে প্রবাসী ভাই আপুরা কত দূরে থাকো, তোমরা আসলে কতটা কষ্ট পাও সেটা আজকে বুঝতেছি। কারণ আমি চাইলেও বাংলাদেশে থাকার পরও চাইলেও মনে হচ্ছে আমার বাবা মা এখন কত দূরে থাকে, কোথায় সে টাঙ্গাইল আর কোথায় চলে আসছে এখন আমি নড়াইল না। ঢাকা থেকে কত সহজে যাওয়া গেছে, আর এখন যাওয়াটা এত সহজ না। তো এখানে ওই যে অবশিষ্ট যে মশলাটা ছিল সেটা কিন্তু দিয়ে দিছি, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ, যেহেতু এটা কাঁচা আমের আচার, শুকানো হয় নাই, সেক্ষেত্রে একটু সময় নিয়ে কিন্তু আচারটা বানাতে হবে। তো আমার কিন্তু অলরেডি আচার বানানো হয়েছে, তারপরে এটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাচের বয়মে রেখে দেবো। আর এই কাচের বয়মটা কিন্তু আমি ভালো করে আগে শুকিয়ে, মানে ভালো করে ক্লিন করে তারপরে রোদ্রে একটু শুকিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে আচারগুলো রেখে দিচ্ছি। আচারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, বিশ্বাস করো বৃষ্টির সময় যখন খিচুড়ি রান্না করা হবে তখন এই আচারটা খেতে এত ভালো লাগবে। তো যাই হোক, এখন খুব ভালো করে একটু ঝাঁকানাকা দিয়ে তারপর একটু থাপড়িয়ে থাপড়িয়ে আমি বয়মটা আরেকটু খালি করে নিচ্ছি। আচারগুলো নিচে চলে যাচ্ছে, উপরে আরও কিছুটা আচার দিয়ে দেন এখানে সেই তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল, যেটাতে আচারটা রান্না করা হয়েছে। তো এখন আমি তেলটা দিয়ে তোমাদের সঙ্গে ফুল রেসিপিটি শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে তোমাদের কাছে। তোমাদের কাছে যদি এই গ্রামের আমার গ্রাম্য ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। তোমাদের মুক্তি আপুকে আজকে কেমন লাগতেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।